হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lisha daily life সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি চলে যাচ্ছে। শীতের সকালে উঠে পড়েছি, উঠে পড়ে তোমার দেখো বাসি বিছানাটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। বাসি বিছানাটা আমার পরিষ্কার হয়ে গেছে, তার আগে কিন্তু বাসি ঘর দোয়ার আমার মোছা হয়ে গেছে, বিছানাটা একটু দেরি করেছে। আমারও চান হয়ে গেছে, আমাদের দাদাভাইয়েরও চান চান করে আমার পুজো টুজো দিয়ে দিয়েছে, দিয়ে বিছানাটা একটু আলাঝালা ছিল, দিয়ে ওটাকে পরিষ্কার করে নিচ্ছি। মাঝখানে গতকাল একটু মাথার মধ্যে এসেছিলো যে এই তো আবার বিছানার মধ্যে তো আর কেন এগুলো ভাঁজ করবো, কিন্তু আজকে আমার মা মাকে যখন কালকে রাতে বলছিলাম, মা বললো কেন ওই যে বিছানাগুলি গুছিয়ে যখন আবার খুলবি তখন খোলাটা আবার রাখ খুলবি, এটা বিছানার একটা ওই ব্ল্যাঙ্কেট ভাঁজ করে রাখতে কী এমন আছে। আর এই এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ ভারী, এটা আমার বিয়ের ব্ল্যাঙ্কেট, এটা আমার পছন্দ করে সব কিনেছে হলো আমার মাসিরা, এই শেষ মাসিরা। যাই হোক, এগুলি সব ওই যে তাড়াহুড়ো করে দেখো তোমাদের সাথে কথা বলছি, আর এদিকে কিন্তু আমার কিন্তু টুকটাক টুকটাক করে কিন্তু আমার সব কাজই মোটামুটি হয়ে যাচ্ছে। ঘর দুয়ার গুছানো গাছানো যা যা ছিল সব কিছু কিন্তু আমি কমপ্লিট হয়ে যায়। যা যতটা স্পিডে কাজগুলি করতে পারছি ততটা স্পিডে যদি কাজগুলি এরকমভাবে বাস্তবে করতে পারতাম কতই না ভালো হতো বলো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। যাই হোক, এভাবেই কাজগুলি করে নিচ্ছি। গামছা টামছাগুলির যে রাখা, এইভাবেই কাজ করছি। কাজ করতে করতে অনেক কিছুই মনে হয়, অনেক কিছু মনেও পড়ে যে কত সুন্দরভাবেই কাজগুলি না গুছাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম পুজো দেওয়াটা কমপ্লিট। আর আজকে রান্নার কাকিমা রান্না করে গেছে, দেখো আলু পটলের তরকারি, কাঁচকলার খোসা বাটা, ভাত ভাজা, আর আলুর দমটাকে আজকে ঠিকঠাক করে গেছে, আর এই যে ভাত রয়েছে, ব্যাস। আজকে দুপুরের এই মেনু রয়েছে। চলো যখন খাবো তখন তোমাদের সামনে আসবো। আর ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিই। দাদাভাই উঠে গেল, দাদাভাই পুলো ঘরটা এখানে ছিল। যাই গুছাই না কেন সাথে কিন্তু একটা করে ব্ল্যাঙ্কেট দুটো করে থাকবেই। আর এই হোদলাটাকে গুছিয়ে নিয়েছি, দেখো পুরো সব দিকটা গোছানো আছে। এই জলের মধ্যে এটা দিলে নাকি চল্লিশ ফোঁটা?
হুম হুম
এমা এটা তো উষ্ণ গরম জলে দিতে বলেনি, দিয়ে দিয়েছে?
খেয়ে গরম জল খেতে বলেছে তো।
না না, এইটা খেয়ে গরম জল, যে যাই হোক ঠিক আছে। এই দেখো রয়েছে, এবার টিভিটা ছাড়া হবে, চলো। আর আজকে একটা প্যাথেটিক ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে আমার মেজো মেশো সকালবেলায় সে এক্সপায়ার করে গেছে। খুব খারাপ লাগলো, যাবো যাবো হয়েছে, কিন্তু আমার নিজেই যেহেতু শরীরটা ভালো না, সেজন্য ওই জন্য আমি আর এখন গেলাম না, পরে গিয়ে ঘুরে যে ঘুরে আসবো, কারণ বেশি দূরে না, দমদমেই বাড়ি। ঠিক আছে বন্ধুরা, চলো পরে আসছি।
এই সব তোমার জামা কাপড়গুলি গতকাল ওয়াশিং মেশিনে দিয়ে রাখা ছিল, তো ওয়াশিং মেশিনে এক সপ্তাহ ধরে দেওয়া রয়েছে, সেগুলি আর কাচা হচ্ছিল না, মানে কারণ আমি ঠিক হয়েছে, কারণ দেখো একটা ওয়াশিং মেশিন চালালে না প্রচুর টাকার মিটারও ওঠে, মানে কিসের জন্য সপ্তাহে ওই তোমার আমার তো আট কেজির ওয়াশিং মেশিন, আট কেজি ধরে, তা তোমার আমি আট কেজি একবারে হয়েছে, তারপরে আমি কিন্তু না এটাকে কালকে চালিয়েছি, সেগুলি ওই শাশুড়ি আবার দেখে মেলে দিয়েছিল, আর কিছু বাকি ছিল সেগুলি আর মেলা হয়নি, জায়গায় ছিল না বলে, তা আমি সেইগুলিকে আবার এই যে বের করে দিলাম, যেন এইগুলি মেলে দাও, আর আমি আর এইগুলি আমাকে তুলে দিয়ে গেল, আমি বললাম যে আমি এগুলি বসে বসে আবার ভাঁজ করে নিচ্ছি। এবার এইগুলি আমি ভাঁজ করছি, তা যতটা বেশ ভালোই স্পিডে কিন্তু করছি, দেখে তোমাদের মনে হচ্ছে, কিন্তু না এতটাও স্পিডে কিন্তু আমি করছি না, কথা বলছি, স্পিড করছি, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে কিন্তু আমার এগুলি বেশ যে করছি। সব নাইটিগুলি, কারণ অনেক ভাবতেই পারছি এতগুলি নাইটি যে আমি ওই যে এক সপ্তাহ ধরে যেগুলো একবারে জমিয়ে রেখেছিলাম সেইগুলিকে একবারে এখন কাচছি। এবার তোমার ওই জন্যই বেশি হয়েছে, না হলে তোমার দেখো রোজেরটা রোজ ধুয়ে দিতে পারলে তার হতো না, মানে এই ঠান্ডার মধ্যে পারি না। হ্যাঁ যেদিন যেটা হয় সম্ভব হয় রোজেরটা রোজই ধুয়ে দিচ্ছি, রোজেরটা রোজ আর জমাচ্ছি না, রোজেরটা রোজই কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। কারণ দেখো জমিয়ে রাখলেই তো না, রোজ যে ওয়াশিং মেশিন চালাতে হবে তারও কোনো ম্যান্ডেটারি কিন্তু কিছু নেই। আর গরম পড়ে গেলে আমার এই যে শুধু ওই বিছানা চাদর কাচার জন্য হয়তো একটু চালালাম, না হলে না, কারণ আমার রোজ ওই দিয়ে এই আলগা ফুটানি করার ইচ্ছা আমার কোনোটাই নেই। আজকে অনেকক্ষণ বাদে তোমাদের সামনে কিন্তু যে সকাল থেকে এখন অবধি আমি তোমাদের সামনে এসে কিন্তু কথা বলিনি। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। এখন মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমার আমি সন্ধ্যা দিয়ে ঠাকুরের নাম করে টোরে এই যে এসে বসলাম, বসে রয়েছি। তোমরা কে কী করছো জানিও। আর কী হয় বলো তো, শীতের দিনে কি আর সেভাবে কাজকর্ম তো করা হচ্ছে না। আগে তবু কাজে টাজে যেতাম, যেহেতু কাজকর্ম হতো, তবে ওই ঘুম ঘুম। আর এখন সারাদিন ঘরে থেকে থেকে না মনে হয় কী বলতো, আরে লেথার্জি লাগছে, ঘুম ঘুম লাগছে, মানে ভালো লাগে না আরও জিনিসটা। মানে তখন নিজের কাছে নিজেরই একটা কেমন যেন একটা বোকা বোকা টাইপের যেন লাগে। যাই হোক, নিজেকে তো অসুস্থ ভাবলে এখন আর হবে না, নিজেকে সুস্থটাই ভাবতে হবে। তার কারণ নিজেকে অসুস্থ ভেবে চললে ওটা সবসময়ের ক্ষেত্রেই বোকামো, আর কিছু না। যার যখন যা হওয়ার তা সেটা হবেই, যার যাওয়ার সময় হবে সে চলে যাবে। এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা কিছুই নেই। যাই হোক চলো এখন একটু টিভি দেখবো। যাই হোক, আর সত্যি কথা রাতে না বেশি রাত অবধি জেগে বসে থাকবে, মানে খাওয়ার ক্ষেত্রে বেশি রাত অবধি বসে থেকে খাবার খাবো দেরি করে, ওটা ভালো লাগে না। মানে কি খেয়ে দিয়ে বসে একটু টিভি দেখলাম আলাদা জিনিস, ঘরে ঢুকে দরজাটা দিয়ে তো খেয়ে দিয়ে দিই। আর আমার শাশুড়ির সাথে বসে কথা বলতে ভালোও লাগে না, কেন তো উনি একঘেয়েমি কথা ভুলভাল বকবে, যেহেতু ওনার মাথার একটু সমস্যা হয়ে গেছে, এক কথা বলবে, ওই জন্য ওনার সাথে কথা বলে না পোষায় না। যাই হোক ঠিক আছে চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে আসি। এদিকে শুনছি তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি ওদের মামা বাড়ি যাবে, কখন যাবে জানি না, এখন তো কটা বাজে দাঁড়াও, সাতটা দুই বাজে, দেখা যাক কখন যায়। বেশি দূরে না, কাছেই আছে, বেশি দূরে না। ঠিক আছে চলো পরে আসছি। আজকে আমাদের ইউটিউবে একটা বোনের বা ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিল, মানে মারিয়া মানে মানু, যে তুমি সারা বছর তো শরীর খারাপ নিয়ে থাকো, তোমার বাচ্চা কাচ্চা হলে কি করবে? আমি ওই কমেন্টটা শুনে অবাক হইনি, কেননা আমি বলি ও ওকে তো বাইরের একজন হেটার্স এই কমেন্টটা করেছে। তাহলে এই গল্পটা শোনো। আমার সত্যি কথা বলতে বিয়ের পথে আমার ঠান্ডা লাগে, গরম লাগে, এবার আমার প্রেশারটা লো হয়ে যায়। তা যাই হোক আমি একটু একটু সত্যি কথা বলতে একটু দুর্বল দুর্বল লাগে, এবার সেই কারণে আমার অনেক সময় শরীরটাও একটু খারাপ খারাপ লাগে। তা আমি এই যে অনেক সময় বললো তোমাদের দাদা ভাই হয়তো বললো না আমার লিজার তো শরীরটা একটু খারাপ, আর তোমার এই যে ও এটা কী করে করবে। আমার হিমোগ্লোবিন একবার কমে গিয়ে তিন না চার হয়ে গেছিলো। যাই হোক এরকম হবে, তখন বলছি ও তোর বউয়ের তো সারা বছরই শরীর খারাপ, তোর বউ কোন দিনই বা সুস্থ। এবার কিন্তু বিশ্বাস করো শাশুড়ি বলেই এটা বলতে পেরেছে, এটা যদি নিজের মা মাসি পিসি হতে কথাটা বলতে পারতো না। আমি সারা বছর যদি সুস্থ অসুস্থই থাকতাম তাহলে আমি চাকরি বা করেছি কি করে, আর বাড়িতে সে কোনোদিনকে আমাকে বসিয়ে খাইয়েছে যে না তুই, আমি হসপিটালে ভর্তি হয়ে থেকে বাড়ি এসেছি শুক্রবার পর, আমি শনিবার দিনই মোটামুটি কাজ করছি, মোটামুটি কাজ করছি টুকটাক। আমি তো ওনার মতন আর মাথা খারাপ করে এই আমার পায়ে ব্যথা ওই আমার, আমি কিছু বলছি না। তাই কাউকে নিয়ে বলার আগে না দশবার নিজেকে ভাবা উচিত, আজ আমার ভালো আছে কালকে আমার আমারও প্রয়োজন হতে পারে।
সময়ের চাকা সবার জন্য, আমাদের গুরুদেবের বাণী আছে, তুমি যা কর্ম করবে সে কর্ম তুমিই ফল ভোগ করবে, সে কর্মের ফল অন্য কেউ ভোগ করবে না। আমাদের গুরুদেবের অনুকূল ঠাকুরের দীক্ষিত আমরা যারা, আমাদের মধ্যে এটাই বলা আছে, যে যা কর্ম করবে তার কর্ম সেই ভোগ করবে। এমন না যে আমি আমি যা ভুল করেছি আমার সাথে সেই ভুলের শাস্তি আমার বাবা মা আমার স্বামী পাবে, তা নয়। আমি যা কর্ম করবো আমার সাথে আমার কর্মের ফল আমি করব, আমি যা ভুল করছি তার শাস্তি আমি নিজে পাচ্ছি। যাই হোক, সব কিছুর শেষে এটাই বলবো, কাউকে আঘাত দিয়ে কথা বলার আগে না দশ পাশে কথাটাকে একটু চিন্তিত করে, কাকে কি আঘাতটা আমি দিচ্ছি, তার জায়গা থেকে বিচার করলে বোঝা যায় আমি যে আঘাতটা তাকে দিচ্ছি সেই আঘাতটা। কথায় কথায় আমার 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 বলে কি, গীতাতে তো বলেছে আমার বলে কি, তুমি যা রেখে এসেছো ফেলে এসেছো সেটাই আমি, অন্য কেউ যেটা ফেলে এসেছে সেটাই আমি পাচ্ছি। আমার বাড়ি, আমার ঘর, আমার বিছানা, আমার ঠাকুর, এগুলির কিন্তু কোনো মানে হয় না বলার। এগুলির মানে কি বলতো, বোকামো। আমি যখন চলে যাব আমি কি সব নিয়ে চলে যাব? আমাকেও তো এগুলি ছেড়েই চলে যেতে হবে। তাই আমার আমার করে কিন্তু কোনো কিছু নয়। যাই হোক, চলো ব্লগটা যে বড় করবো না, কারণ এখানটা আমাকে এডিট করে পোস্ট করতে হবে, তাই ব্লগটা এডিট করে পোস্ট করব। আর এখন অবধি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। Good night, sweet dreams.